নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এই ভিডিওটা তাদের জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আশা করি এই ভিডিও থেকে কিছুটা হলেও তোমরা উপকার পাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ইতিহাসের সাজেশন নিয়ে। বিগত ক্লাসগুলোতে তোমাদের সাথে আলোচনা করেছি তোমাদের দু নম্বরের কি কি কোশ্চেন আসবে সেই সাজেশন নিয়ে, আর গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছি তোমাদের চার নম্বরে কি কি কোশ্চেন আসতে পারে তার সাজেশন নিয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের এই বছরের পরীক্ষায় আট নম্বরের কি কি কোশ্চেন আসতে পারে তার কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখো। আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে কোশ্চেনগুলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি, এই কোশ্চেনগুলো করলেই কিন্তু অনেক দু নম্বরের কোশ্চেন তোমাদের কিন্তু পড়া হয়ে যাবে। তাই বড় কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বে, দেখবে এ থেকেই অনেক শর্ট কোশ্চেন, অনেক চার নম্বরের কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন তোমরা কিন্তু অনায়াসে সলভ করতে পারছো। সেই জন্য কিছু দেখবে দু নম্বরের কোশ্চেন আমি বাদ রেখেছি, যাতে এই যে বড় কোশ্চেনগুলোর মধ্যে সেইগুলো লুকিয়ে আছে, ঠিক আছে? তো দেখো, প্রথম যে কোশ্চেনটা তোমাদের এবছরের ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে দলিত আন্দোলনের কারণগুলি কি ছিল। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। দু নম্বর যেটা আট নম্বরের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর বলেছে নীল বিদ্রোহ ঘটেছিল কেন, এই বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি লেখো। আর তোমরা কিন্তু একটু খাতায় এগুলো নোট করে নিও, ঠিক আছে? চার নম্বর হচ্ছে বিশ শতকে ভারতের শ্রমিক আন্দোলনের অগ্রগহিত বিবরণ দাও, অগ্রগতির বিবরণ দাও, ঠিক আছে? বিশ শতকে ভারতের শ্রমিক আন্দোলনের অগ্রগতির বিবরণ দাও। পাঁচ নম্বর হচ্ছে স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। ছ নম্বর কি বলেছে দেখো, উনিশ শতকে নারী শিক্ষার বিস্তারে ডক্স ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল। সাত নম্বর, বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের বিবরণ দাও।
আট নম্বর, হায়দ্রাবাদের ভারত চুক্তি সম্পর্কে আলোচনা করো। এই যে আটটা কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করলাম, এবছরের জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। এছাড়া তোমাদের যদি মনে হয় আরও কিছু কোশ্চেন তোমরা করতে পারো, কিন্তু এইগুলোকে তোমরা একদম বাদ দিও না, কারণ এবছর মাধ্যমিকের জন্য অর্থাৎ মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য এই কোশ্চেনগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। বহু TEST PAPER বাছার পর এগুলো তোমাদের জন্য সাজেস্ট করেছি, তোমরা অবশ্যই কিন্তু এগুলো একটু প্রিপারেশান নিয়ে যেও, না হলে কিন্তু তোমাদেরকে পস্তাতে হবে। তো আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু এগুলো একটু পয়েন্ট ভিত্তিক লেখার চেষ্টা করবে খাতায়, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, ঠিক আছে? পারলে বাঁদিকের যে পয়েন্টটা দেবে সেটা ব্ল্যাক আর লেখাটা হবে ব্লু, অথবা তোমরা ব্লুতে পয়েন্ট করতে পারো, লেখাটা হবে ব্ল্যাক। যে কোনো একটা ফর্মালিটি তোমরা মেনটেন করবে। এছাড়া ব্লু ব্ল্যাক ছাড়া আর কোনো কিন্তু কালি তোমরা ব্যবহার করবে না, ঠিক আছে? আর একটা মাত্র সিম্পল মার্জিন দেবে, দুটো তিনটে দেওয়ার দরকার নেই, বেশি স্টাইল করার দরকার নেই, ঠিক আছে? এইভাবে তোমরা যদি সাজিয়ে গুছিয়ে পরপর পয়েন্ট ওয়াইজ লিখতে পারো আর পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে হাতের লেখা অনেকের ভালো খারাপ সেটা তো হতেই পারে, কিন্তু তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, দেখবে তোমরা হিস্ট্রিতে খুব ভালো একটা মার্কস কিন্তু পাচ্ছ, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর তোমাদের মাধ্যমিকের প্রস্তুতি কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে, সকলের পরীক্ষা খুব ভালো হোক এই আশীর্বাদ করে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।